নবম পাঠের আলোচ্য বিষয় হচ্ছে শিক্ষকের গুণাবলী। যিনি আমাদেরকে শিক্ষা দেন তিনিই মূলত শিক্ষক। যিনি আমাদের কোনো কিছু শিক্ষা দেন তিনিই কি শিক্ষক। আর আল্লাহ রব্বুল আলামিন নিজে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক ছিলেন। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, নিশ্চয়ই আমি শিক্ষক হিসেবেই দুনিয়ায় প্রেরিত হয়েছি। আর এই শিক্ষকের গুণাবলী সম্পর্কে কোরআন ও হাদিসে বলা আছে যে একজন শিক্ষক আদর্শবান হবেন, একজন ভালো শিক্ষক সৎ গুণের অধিকারী হবেন। শিক্ষক শিক্ষকতা পেশা যেহেতু পৃথিবীর মহান একটা পেশা, সবচেয়ে ভালো একটা পেশা, এই ভালো পেশার মানুষদেরকেও ভালো হতে হবে, ভালো গুণাবলীর অধিকারী হতে হবে, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। আর এই শিক্ষকতা পেশায় যারা আসবে তারা যখন এই মহান চরিত্রের অধিকারী হবে তখন একটা দেশ শিক্ষিত হবে এবং এই শিক্ষার মাধ্যমে উত্তম চরিত্রগুলো অর্জন করবে। ভালো শিক্ষকের গুণাবলীর মধ্যে একজন ভালো শিক্ষক সে ইসলামী জ্ঞানে পরিপূর্ণ থাকবে, ইসলাম চর্চা করবে। যদি মুসলমান হয় সে ইসলাম চর্চা করবে। আর একজন ভালো শিক্ষক ছাত্রদের প্রতি মমত্ববোধ আচরণ করবেন, ছাত্রদের প্রতি ভালোবাসা প্রদর্শন করবেন। শিক্ষকের কাছে ছাত্ররা হচ্ছে সন্তান তুল্য। কেমন? সন্তান তুল্য। অর্থাৎ একজন শিক্ষক এবং ছাত্রের মধ্যে পিতা পুত্রের সম্পর্ক। আবার শিক্ষক কখনো কখনো বন্ধুত্বের সম্পর্কের মতোও হয়ে যায়। এজন্য এই শিক্ষকতা পেশায় যারা আসতে চায় মহান গুণাবলীর অধিকারী হতে হবে। যে যেই পেশায় গ্রহণ করুক না কেন এই শিক্ষার মাধ্যমে শিক্ষিত হয়ে সেই পেশা গ্রহণ করলে আদর্শ সেই পেশাটা হতে পারবে। যেমন শিক্ষক শিক্ষার দ্বারা আদর্শ শিক্ষক হতে পারবে, আবার এই শিক্ষার দ্বারাই আদর্শ ব্যবসায়ী হতে পারবে, এই শিক্ষা অর্জনের মাধ্যমেই আদর্শ ডাক্তার হতে পারবে, এই শিক্ষা অর্জনের মাধ্যমেই আদর্শ ইঞ্জিনিয়ার হতে পারবে। এই শিক্ষা প্রত্যেকটার সাথেই শিক্ষা জড়িত। এজন্য এই পেশাকে অবহেলা করার কিছু নেই। শিক্ষকতা পেশাই সবচেয়ে মহান পেশা। আল্লাহ রব্বুল আলামিনও শিক্ষক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও শিক্ষক, পৃথিবীর সব নবীরাই শিক্ষক ছিলেন, তার উম্মতের কাছে শিক্ষক ছিলেন সব নবীরাই এবং উত্তম গুণের অধিকারী ছিলেন।